ও ভাই কই আছেন ভাই?
ও ভাই আমার আমার ভিডিও লাগে শেষের দিকে সব ধামাকা থাকে, ঠিক আছে
ঝামেলা থাকে বলতে এত সুন্দর একটা কবুতর ভাই,
ভাই। পায়ে ফেদার দিয়ে ঘর ঝাড়ু ডাউন খোপা, ঠিক আছে। আজকে যা আছে অরিজিনাল অথেন্টিক একবারে, মানে কোনো দামাদামি হবে না ভাই।
আলহামদুলিল্লাহ।
অন্যান্য চ্যানেলে পঁচিশশো টাকা দাম দেয় ভাই, মাত্র দুই হাজার টাকা একদম,
আচ্ছা মাত্র দুই হাজার সাইজ। আর ফুলগুলো দেখেন বুকের নিচে, হ্যাঁ দেখার মতো দেখেন লাল, মনে হইতেছে যে ড্যানিশ ক্যাটাগরির পাকিস্তানি ব্লাড লাইন।
দেখার মতো। সর্বনিম্ন এখন পঁচিশশো টাকা দেখি সর্বনিম্ন দাম, তাও সে সর্ব যে আপনার পাইকারি বেচে আটশো টাকা ভাই, সব আটশো আটশো টাকা।
ই কয় আটশো টাকায় কালারিং রাসগোল্লা, একদম ইনপুটের কবুতর মাশাআল্লাহ।
মাদিরা দেখেন মাঝে ইম্পোর্টের ভাই, একটু ঘুরে চোদ্দশো টাকায় ভাই,
কত টাকা আছে দিত? চুইঠাল আমেরিকান লাখা কবুতর মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, তাও সিলভার কালার, দেখার মতন ভাই।
কালারটা কিন্তু অসাধারণ কালার, একেবারে দেখার মতো।
অরিজিনালি আপনার হাই ফ্লায়ার। জি
সম্পূর্ণ কিন্তু একটা নতুন কবুতর, তাই না ভাই?
ভাই, একটা মজার বিষয় দেখবেন, মজার একটা বিষয় দেখবেন, একবারে ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, নয় ডাকটা দেখতে পাচ্ছেন সেই ডাক।
হ্যাঁ দেখেন মাত্র বারোশো টাকা।
এই যে
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক অনেক ভালো আছি। আশা করি দর্শক বন্ধু আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই প্রতিবেদনটা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকে আমি হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান আপনাদেরকে ভালো ভালো কিছু কবুতর দেওয়ার চেষ্টা করবো রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা বরাবর শুক্রবার এবং সোমবারে থেকে থাকে মোস্তাক ভাই পিজন লাভারে।
ইনশাআল্লাহ
আর আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালোবাসা পাই, অনেক সাপোর্ট পাই, আহ বিশেষ করে দেশে, বিশেষ করে প্রবাসের দেশের মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসে। আহ ভালো ভালো কবুতর আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালেকশন করে নেবেন, একাধিক পেয়ার নেওয়ার চেষ্টা করবেন, অনেক ভালো ভালো পেয়ার আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আর মোস্তাক ভাই পিজন লাভার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেল থেকে আপনারা ভালো ভালো কবুতর নিত্য নতুন পাবেন, সবার থেকে কম দামে ইনশাআল্লাহ। আর কবুতর কেনার যারা নতুন তাদের জন্য শুধুমাত্র জাস্ট বলে দেওয়া, কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুশো এবং ঢাকার বাইরে চারশো টাকা। এটা কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করার পরে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি করে দিই। এটাই হচ্ছে সিস্টেম, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই সিস্টেম অবশ্যই।
ক্যাশ অনের কোনো সুযোগ নাই, আইসা নেবেন আলহামদুলিল্লাহ। আইসার ঠিকানা পলাশবাড়ী আশুলিয়া সাভার ঢাকা, phone number zero one nine eight six zero nine four two three zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, স্ক্রিনশট দিয়ে ফোন দিবেন বা এই পেটটা আছে কিনা, যদি বলে আছে দ্রুত টাকা পাঠিয়ে দিবেন ব্যাস ইনশাআল্লাহ। আর কথা না পারবে, চলুন কবুতর দেখান শুরু করে।
মন করুন আল্লাহ নামের শুকর একজোড়া চিলা কবুতর, অরেঞ্জ চিলা, আর এটা একদম বুট ঠোঁটের, একেবারে বুট ঠোঁট দেখেন, কাজল চোখ দেখা যায় ভাই
দেখার মতন ভাই, দেখার মতন। হ্যাঁ ভাই, একদম কাজল চোখের, ডানাটা নর বামেরটা হচ্ছে মাদি, রানিং একদম মাস্টার পেয়ার ভাই।
মাশাআল্লাহ, একদমই মাস্টার পেয়ার, রানিং পেয়ার।
জি ভাই, একদম রানিং মাস্টার, দেখার মতন ভাই, অনেক সুন্দর পেয়ারটা ভাই।
কালারটা কিন্তু অসাধারণ ভাই। অবশ্যই এটা কেমন দাম থাকবে ভাই?
বর্তমান সময়ে সর্বনিম্ন আপনার আমার ভিডিও বল দাম বলবো, তারপরে দশটা ভিডিও যাচাই করবেন, তারপর আমার কাছ থেকে কবুতর কিনবেন, সবসময় বলি।
অবশ্যই অবশ্যই
তো এরকম এক জোড়া চেরা সর্বনিম্ন যে রেটটা সেল হয় পনেরোশো টাকা, হ্যাঁ আমি দেবো মাত্র বারোশো টাকা।
সর্বনিম্ন পনেরোশো, হ্যাঁ বারোশো টাকা চিলা।
হ্যাঁ ভাই, একবারে ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, নয় ডাকটা দেখতে পাচ্ছেন সেই ডাক।
দেখেন মাত্র বারোশো টাকায় চিলা কবুতর দর্শক আজকের জন্য।
এই যে
দেখেন ভালোভাবে ঘুরাই ফিরাই কিন্তু আশিক ভাই দেখা দিতেছে। আজকে সময় কম, হ্যাঁ, এই কারণে কিন্তু আজকে কোনো ডিসপ্লে নাই নাকি ভাই?
আমরা না না কাঁচা কাঁচা মাত্র বারোশো টাকা।
খাঁচাই খাঁচাই আলহামদুলিল্লাহ একদম থাকবে ভাই বারোশো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রেড চেকার রেসার কবুতর। আর এটার কি কর বাচ্চা এটি
এই দেখেন ভাই বাচ্চা, ঠিক আছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডের উপরে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই।
চোখ না আগুন ভাই, ওই বাবা
দেখার মতন, দেখার মতন ভাই, এগুলো ভালো ব্লাড লাইনের।
মাশাআল্লাহ, উড়াইতে পারবে তো।
রেস করাতে পারছে, রেস করায় তো ঠিক আছে।
হুম,
এদের এরা দিয়ে আপনার প্রশিক্ষণ দিলে পরে বাসা চিনবে এবং কোথাও যাবে না, এই অবস্থা, মানে ওরা ওরই করে না আগে, ঠিক আছে।
এটাই সময়।
নিতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা
রেড চেকার রেসার সর্বনিম্ন কিন্তু আপনার দাম দিয়ে পনেরোশো, সর্বনিম্নটা এমন কোয়ালিটির আজকে দিয়ে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা রেড চেকার রেসার কবুতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রেড চেকার রেসার ভাই, অরিজিনাল অরিজিনাল রেসার।
দেখছেন খোমাগুলো দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন ভাই, নর্মাদি মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আছে ইনশাআল্লাহ। দেখেন ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণই কিন্তু একটা নতুন কবুতর, তাই না ভাই?
জি ভাই, একটা মজার বিষয় দেখবেন, মজার একটা বিষয় দেখবেন, একটু ভিডিওটা আটকে রাখেন।
হ্যাঁ আচ্ছা, কি দেখেন
আটকে রাখছিলাম এক দুই করে, মানে এরা যে আপনার কত মানে ভালো একটা জোড়া, ঠিক আছে ভাই, দেখছেন মানে একে অপরে খাওয়ায় দেয়, মহব্বত করে, সেই মহব্বত।
মাশাআল্লাহ।
মাত্র বারোশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া দেখার মতো। কি ভাই পাকিস্তানি ড্যানিশ,
ভাই আজকে যে কবুতর গুলো আছে একবারে সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি, লাল টকটকা।
ও চোখ দেখছেন
আর ভাই ওই যে দেখেন, আমি তো আসলে ওরকম ভাবে হাড়ি দেই না, আসলে হাড়ি দিলে পরে দেখেন কি করে, দেখছেন?
ভাই, ডিম দিয়ে দিছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই ডিম দিয়ে ফেলছে আলহামদুলিল্লাহ।
দেখছেন
এটা যে নেবেন ইনশাল্লাহ আরেকটা ডিম তার বাসায় গিয়ে পারবে। তো গতকাল আগামীকাল সকালে পাঠিয়ে দিমু, আপনার বাসায় গিয়ে বিকালে ডিমটা দিয়ে আল্লাহ দিলে, ঠিক আছে ভাই।
হুম হুম আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই?
ড্যানিশ কবুতর সর্বনিম্ন এখন পঁচিশশো টাকা দেখি সর্বনিম্ন দাম, যা হচ্ছে সর্ব যে আপনার পাইকারি বেচে, সবাই যারা মনে করে পাইকারি বিক্রি করে, তার ভিডিও দেখলাম পঁচিশশো টাকা, কিন্তু আমার ভিডিও তো আমি কত জানেন ভাই, একদম মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম হুম ভাই সতেরোশো টাকায় ডিম সহ পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর মাত্র একদম।
হ্যাঁ ভাই, যেটা কইছি ডিম সহ ভাই, হ্যাঁ ভাই মাত্র সতেরোশো টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি একেবারে বাঘা কাকে বলে দেখেন
বাঘা বাঘা গিরিবাস হাই ফ্লায়ার, দেখেন চোখ শেপ দেখেন।
বাবা, এটা নর এটা মাদি মাশা
হ্যাঁ ভাই, এটা রানিং একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই, ঠিক আছে। প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা করা, প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ ভাই।
একেবারে কি কম ভাই আজকে, এটা কিন্তু একটা চমক ভাই, তাই না?
জি ভাই দেখেন
ডিসপ্লে ছাড়া কিন্তু আজকে ভিডিও করার একটা চমক। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর দারুণ, একেবারে দেখার মতো
দেখার মতন ভাই, অরিজিনালি আপনার হাই ফ্লায়ার বাঘা গিরিবাস, ঠিক আছে।
বাঘা। কত টাকা চাচ্ছেন ভাই?
এটা মাত্র এক হাজার টাকা, এই দামে কোথাও পাইও না ভাই, একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার, একদম এক হাজার টাকা।
আমার কথা হলো দামি পছন্দ হইব তাহলে নিবেন, না নিবেন না, ভালো কোয়ালিটি ভালো লাগবে নিবেন।
দরকার নেই, অবশ্যই যাচাই বাছাই করবেন দর্শক।
জি অবশ্যই
মাত্র এক হাজার টাকায় বাঘা গিরিবাস একদম।
বাঘা গিরিবাস একদম।
দেখতে পাচ্ছেন কি একেবারে দেখার মতো অনেক সুন্দর একটা কালার, এত সুন্দর কালার ভাই, হ্যাঁ দেখার মতো।
হ্যাঁ জি ভাই, দেখার মতো একটা পেয়ার, দেখার মতো।
দেখেন কালারটা দেখছেন, এই জানিটাই নর ভাই।
এটা নর, ওটা হচ্ছে মাদি ভাই।
এটা কি লেখা ভাই?
ভাই এটা হচ্ছে আপনার হ্যাঁ সিলভার লক্ষা ভাই, হ্যাঁ সিলভার লক্ষা, আমেরিকান সিলভার লক্ষা, একবারে নতুন পেয়ার ভাই, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
সিলভার লাখা আমেরিকান। আচ্ছা আচ্ছা, কি কন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা?
হ্যাঁ দশ পর কমপ্লিট হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ, দশ পর কমপ্লিট, দীর্ঘদিন কিন্তু ডিম বাচ্চা নিতে পারে।
হ্যাঁ ভাই এটার দাম শুনে তোমার অবাক হয়ে যাবো ভাই।
কেমন দাম থাকবে এটার? আসলেই
হ্যাঁ ভাই সাদা লক্ষার দামে মাত্র পনেরোশো ভাই, আরো একশো টাকা কম, চোদ্দশো টাকায় ভাই,
কত? দুই হাজার পনেরোশো টাকায়। হ্যাঁ কি কয়, চোদ্দোশো। চুইঠাল আমেরিকান লাখা কবুতর মাত্র চোদ্দোশো টাকায়।
চোদ্দশো টাকা, তাও সিলভার কালার।
কালারটাও কিন্তু অসাধারণ কালার, সিলভার কালারে। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে,
মাদি মাদিরা কিন্তু ইন্দোনেশিয়ান ভাই কালার,
আবার কি কয় মাদিরে ইন্দোনেশিয়ান, কই নেই কই নেই ভাই, কইলে তো আবার রাশি গেছে।
দেখেন না কিসে ইন্দোনেশিয়ান ভাই, যে ভাই আশিক ভাই কি দিল ভাই, ঠিক আছে
সেই একটা জিনিস দেখেন কি দিল ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, একদম থাকবে চোদ্দোশো।
জি ভাই।
প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া গোল্লা কবুতর, রাসগোল্লা, দুটোটাই চুইঠাল।
রাসগোল্লা ভাই, হ্যাঁ দোনোটা চুইঠাল দেখেন অনেক।
একেবারে তো কি কবুতরটা দেখার মতো, এই যে আপনার ইয়ে একটা কবুতর আছে ভাই, ডিম দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই ডিম দেওয়ার সময় গেছে ভাই, একটু আগে বিরিংটা করলো ভাই দেখলাম।
একটু আগে বেডিং করছে দর্শক দেখেন, চোখ শেপ ঠোঁট
হ্যাঁ ভাই এগুলো আপনার চ্যানেলে, আপনার চ্যানেলে সর্বনিম্ন দামটা কমছে না ভাই, সর্বনিম্ন একবার সর্বনিম্ন আমার দিকে না তাকায়,
সর্বনিম্ন না দিল এটা আঠারোশো থেকে দুই হাজার,
এটা সর্বনিম্ন, আরো সর্বনিম্ন কোন ভাই, আর একটু সর্বনিম্ন কোন
আরও সর্বনিম্ন পনেরোশো হইলো ভাই। আমাদের দাম তো ধরাই দিবেন নাকি?
কোন ভাই?
বারোশো টাকা যান।
বারোশো টাকা, আটশো টাকা ভাই, সব আটশো, আটশো টাকা।
হ্যাঁ ই কয় আটশো টাকায় কালারিং রাসগোল্লা।
মাদিরা দেখেন মাঝে ভেঙে গেছে গেলে বুঝছেন তো, আজকে বিকালে, আজকে মনে হয় আজকে বিকালে ডিম দিয়ে দেবে।
অবশ্যই ডিমের আজকে ডিম দিয়ে দিবে। যেটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা নর্মাল, লাল লাল ঠোঁটের, মাত্র আটশো টাকায় ভাই।
চোখ শেপ গিয়াররা দেখছেন একইবার, মাত্র আটশো টাকা ভাই, বুঝেন কিন্তু আলহামদুলিল্লাহ একদম।
হ্যাঁ হ্যাঁ ভাই দিয়ে দিছি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল,
এখানে সুপার কোয়ালিটির ভাই গ্রিজেল কবুতর আছে।
কি গ্রিজেল। আচ্ছা আচ্ছা, এ কি দাঁড়াইছে কিভাবে দেখছেন, আর গলার শেপটা দেখেন।
হ্যাঁ ভাই, ভাই এটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল আপনারা যারা রেস করাতে চান, ঠিক আছে, বাচ্চা একটু বাচ্চা হইব, ঠিক আছে, মানে বাচ্চা টাইপের দিয়ে রেস করাইলে পারে, মানে শিখাইলে পারে বাসা আর জীবনেও ভুলবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখছে এটা কোনো মাদি হতো না ভাই, এটা নর হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ এটা মাদি হবে, এটা নর হবে, ঠিক আছে।
দেখেন
এই দেখেন, ঠিক আছে, চোখ শেপ গলা মার্কিং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার
কেমন দাম থাকবো এটার?
ভাই। এটা দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা।
দেন এক হাজার টাকা রেসার।
এক হাজার টাকায় গ্রিজেল ভাই, রেসার না, দেখেন ভাই আসলেই ভাই অনলি এক হাজার তাও।
কি কোন ভাই, আসলেই অনলি এক হাজার। মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ হয়, অবশ্যই সামনে শীত আর এক থেকে দেড় মাস, তারপরে কি পাংখা খালি উড়াইবেন আর উড়াইবেন।
হ্যাঁ ভাই দোনোটা সেম চোখের, সেম চোখের একবার
দর্শক সেম চোখে শেপ দেখছেন, চোখের গেট আপ কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দাম থাকবে মাত্র এক হাজার টাকায় ফিক্সড প্রাইস ভাই, আলহামদুলিল্লাহ।
এক হাজার টাকা। জি ভাই এক হাজার
ভাই এটা আবার কি ভাই, গলা কষে কষে ভাব, তারপরে চোখ ভাই একেবারে কি কমো ভাই দেখেন, আর খুবই ছটফটে দেখেন।
ভাই। গলা কষে কষে ভাব দেখছেন, ঠিক আছে, একদম হাই ফ্লায়ার, একদম হাই ফ্লায়ার ভাই, আর অনেক বড় সাইজের। এটা হচ্ছে নর, আর এই যে এই পাশেরটা হচ্ছে মাদি ভাই। এটা ডিম, হ্যাঁ ভাই আমার হাড়ি সং মানে স্বল্প একবারে, ঠিক আছে, আমি ওইরকম ডিম
এইটা মাদি, মানে আশিক ভাই এক কথায় আমি বলে দিই, আশিক ভাই না বললেও সকাল আনবো বিকালে সেল, আর দরকার নাই ভাই ডিম বাচ্চা করা নিয়ে।
সেল হয়ে যাবে, থাকে না ভাই, কারণ যে দাম দিই ভাই থাকবে ভাই কেমনে ভাই।
এইটাই হলো বাস্তবতা দেখেন।
এরকম এক জোড়া এক তো হাই ফ্লায়ার গ্রিবাস সর্বনিম্ন পনেরোশো টাকা দাম দেয়, সেখানে আশিক ভাই দিচ্ছে মাত্র কত, আটশো টাকায়।
হুম হুম, এটা কি কন, আটশো টাকা এই জোড়া?
আটশো টাকায়। হ্যাঁ ভাই,
ভাই বাচ্চা কিনতে গেলে হাট বাজারে কত লাগে জানেন? মানে খাবার বাচ্চা কিনতে গেলে চারশো পাঁচশো টাকা লাগে, সেই হিসেবে রানিং কবুতর মাত্র আটশো।
পাঁচশো টাকা লাগে। হ্যাঁ, আট মাত্র আটশো টাকায়
ভাই সর্বোচ্চ পনেরো দিন পালবেন, বাচ্চা ইনশাল্লাহ পাবেন পাবেন।
ইনশাল্লাহ।
দেখেন অনলি মাত্র ভাই আটশো কিন্তু একদম।
একদম
প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন বুট ঠোঁটের আর চোখগুলো দেখেন, এটা অরিজিনাল কাগজি, ইন্ডিয়ান ইন্ডিয়ান কাগজি, একদম দবদবে সাদার মধ্যে।
কাগজি ভাই, একবার বুটফুটের অরিজিনাল কাগজি ভাই। জি ভাই, ইন্ডিয়ান কাগজি,
মাস্টার পিয়ার ভাই ডিম বাচ্চা করছে তো?
একবার রানিং মাস্টার বের ভাই। ওই যে মাদিরা ডিমে চলে আসছে, একদম ডিম দিয়ে লাগবে আজকে, দেয় নাকি ভাই কওয়া যায় না।
এই দেন যা বলা যায় না। হ্যাঁ কেমন দাম থাকবে এটা?
হ্যাঁ ভাই, এটা দাম থাকে মাত্র অনলি মানে পনেরোশো টাকায় ভাই।
হুম হুম পনেরোশো টাকা কাগজি।
হ্যাঁ ভাই, আর খালি খোপাটা আর ঠোঁটটা দেখলে পরে আনা ভাই, ঠিক আছে?
খোপাটা দিচ্ছে একদম রাউন্ড খোপায়, দেখেন এই যে রাউন্ড খোপায় আর বোট ঠোঁটের, হ্যাঁ শার্টিন ঠোঁটের।
একবার দেখেন, একবার শার্টিং ঠোঁটে ভাই, শার্টিং ঠোঁটে
ভাই দাম থাকবে একদম পনেরোশো টাকা ফিক্সড।
মাত্র পনেরোশো টাকা Fixed price.
আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কালারটা আর কবুতরটা তো মাশাআল্লাহ। দেখেন যেটা ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, এটা হাই ফ্লায়ার ভাই, অরিজিনাল হাই ফ্লায়ার,
এইটা যে চোখ ভাই, ওটার যে চোখ একটু
দেখার মতন। এটা আপনার দাঁড়ায় যায় পাঙ্খির মতন করে দাঁড়ায় ভাই,
একেবারে দেখছেন, দাঁড়ান গেট আপ গুলো দেখেন, আর সাইজ কিন্তু একদম রেসার, একদমই রেসার কোয়ালিটি সাইজ।
সেই। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালো উড়ে, দুই চার দুই তিন ঘন্টা অনায়াসে উঠতে পারে ভাই, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, যাক আলহামদুলিল্লাহ। এটা running pair, কেমন দাম থাকবে ভাই এটা?
running master pair ভাই। ডানটা নর বাবারটা মা দিয়ে দাম থাকে মাত্র একদম, কোনো দামাদামি অপশন নাই, যেটা শুনছেন ওটাই, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটাও হাই ফ্লার কবুতর মাত্র আটশো একদম, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আটশো টাকা, আটশো টাকা একবারে একদম।
প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার রেসার একটা জোড়া, আর এটা যে চোখ দেখেন ভাই, বেশি কিছু লাগে না, অল্পতেই কিছু হয়ে যায়, সেটাই হচ্ছে চোখ দেখলে বুঝতে পারবেন, কথায় আছে না।
ডানটা নর বাবারটা মা দিয়ে, চোখ দেখেন ভাই, হুম
হ্যাঁ দেখেন
দেখেন, এটা দাঁড়ানোর স্টাইল কোয়ালিটি দেখলে বোঝা যাবে কি কবুতর।
এটা হচ্ছে সবজি রেসার,
যারা শুধুমাত্র বাচ্চাও খাইতে চান তারাও নিতে পারেন, যারা পোস্টার করতে চান তারাও নিতে পারেন, এবং উড়াইতে চান তারাও নিতে পারবেন।
যারা উড়াইতে চান বাচ্চাকে তারাও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
দাম থাকবে আজকের জন্য, কোনো দামাদামি অপশন না, যেটা শুনছেন শোনা মাত্র দ্রুত ফোন দিবেন না তো থাকবে না কিন্তু ভাই।
আচ্ছা কত ভাই?
মাত্র এক হাজার টাকা।
আহা মাত্র এক হাজার।
রেসার রানিং পেয়ার ভাই এক হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
কি কইতেছেন ভাই, আজকে কিন্তু ভাই মানে অবরোধ শুরু হয়ে যাবো কিন্তু, মারামারি লেগে যাবে কিন্তু, লাগবো তাই নাকি?
মাথা মাথা ঠিক নাই ভাই, মাথা ঠিক নাই, লাগুক ভাই আজকে একদম ফাটাফাটি লাগবো। হ্যাঁ এক হাজার।
এক হাজার। দেখেন আরেক মুরব্বীর ভাব দেখেন, দেখছেন
আজকে যে হাই ফ্লায়ার গুলো আছে, হাই ফ্লায়ার গ্রিবাস গুলো একদম মানে বাছাই করা ভাই, বাছাই করা, একবার বাছাই করা ভাই।
ইয়ে বাবা চোখ, খামার কালেকশন করা তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভাই আজকে ভাই মানে দাওয়াত খাইছি তো ভাই, ঠিক আছে, মানে দাওয়াত বলতে আমার পারিবারিক দাওয়াত, ঠিক আছে, আবার ওরকম ভাইবেন না হুজুর মানুষ দাওয়াত খায় ভাই।
বলেন না কে ভাই, কথা কন না, আমি সব কমো। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, যাক।
আমি আলহামদুলিল্লাহ দাওয়াত এক মানে একবারে না হইলে না, মানে জেনে আমার জোর করে তাছাড়া আমি যাই না, ঠিক আছে, আমার সিস্টেম অন্যরকম।
আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। হুম হুম
তো এই প্যাডটা ডানটা মাদি আর বামটা হচ্ছে নর, একবারে হাই ফ্লায়ার। এই প্যাডটা মাত্র আটশো টাকা ভাই।
এটাও আটশো।
কোয়ালিটি দেখেন আগে, চোখটা দেখেন।
চোখ দেখছেন ভাই, দেখছেন মাদির চোখ মাশাআল্লাহ।
হুম,
এই যে নর ভাই
আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি ভাই, যে দাম দিতেছি ভাই, এটা হাটে বাজারের দাম আটশো টাকা।
মাত্র আটশো টাকায় পেয়ারটা ইনশাআল্লাহ।
ভাই ড্যানিশ কোনটা আনছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা ড্যানিশের খালাতো ভাই, মেক পাই, রেড মেক পাই।
খালাতো ভাই মানে বুঝলাম না, ম্যাক পাই
হ্যাঁ রেড মেক পাই, কিন্তু ড্যানিশের খালাতো ভাই তো, এই জন্য আর কি ড্যানিশের মতন দেখা যায় ভাই।
চোখ শেপ লেগেছেন একদমই কড়া লাল, মনে হইতেছে যে ড্যানিশ ক্যাটাগরির পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একটা কবুতর ভাই।
জি ভাই।
এটা কিন্তু ম্যাগ পাই, আসলে ম্যাগের উপরে কিন্তু ওরে প্রচুর ওরা ওরা, হ্যাঁ এটা ওড়ার জন্য best
হ্যাঁ এটা running pair, master pair, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি ভাই।
ভাই। এটা কেমন দাম থাকবে
মাত্র অনলি পনেরোশো টাকা ভাই।
ভাই? আজকে কিন্তু মারামারি যদি লাগে দোষ কিন্তু আপনার, আমার দোষ নাই।
আজকে কইছি না ভাই একবারে, হ্যাঁ ভাই আজকে যে আগে টাকা পাঠাই পারবো সে নিতে পারবো, নাহলে থাকবে না ভাই।
এক বেরিয়ে আছে।
এক পেয়ারে আছে একদম পনেরোশো ফিক্সড।
আচ্ছা ভাই একদম পনেরোশো।
এই মাত্র বিডিংটা শেষ করলো, ওই যেটা আমরা আফসাম গ্রিজেল দেখাইছিলাম বাগা
দেখেন মানে বাঘা আফসানের মতো দেখেন এই যে গিরিবাসটা, মানে বিডিং কোন দিক থেকে কোন দিক দেখা, মানে অবস্থা খারাপ।
ভাই, সব কটা আলহামদুলিল্লাহ যেটা রানিং সব কটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালারের মধ্যে, নামটাও কিন্তু সুন্দরী, হাই ফ্লার গিরিবাস, ডানেরটা মাদি।
সুন্দরী, এটা সুন্দরী গিরিবাজ। হ্যাঁ ভাই চুইঠাল, নর্মালি দুটোটাই চুইঠাল ভাই, দেখেন না ভাই।
ভাই আমি একটু গোলমাল লাগাই দিই, গোলমাল নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ ভাই দেন দেন গোলমাল লাগায়। নর হচ্ছে আপনার বামেরটা।
আসলেই সেম কিন্তু ভাই,
হ্যাঁ ভাই একবারে কার্বন কপি ভাই, সুন্দরী ভাই, দেখতে তো সুন্দর অনেক, এগুলো দেখার মতন ভাই,
এই জন্য নাম কিন্তু সুন্দরী। হ্যাঁ দুইটা চুইঠাল আর একবার চোখগুলা দেখছেন ভাইব্রেশন করতেছে কিন্তু দেখেন, এটা নর, এই দেন ভাইব্রেশনটা দেখছেন
অনেক সুন্দর দেখার মতন, কালারটা সেম কালারের।
ভাই। জোড়াটা কত?
এই জোড়াটা চুইঠাল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সপ্তাহখানেকের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ।
হুম
এবারে যারা নেবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হ্যাঁ ভাই যান আজকের জন্য এটাও আটশো।
সুন্দরী গিরিবাস আটশো, তাই নাকি?
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি তো ভাই, আজকে মাথা মতো সব ঠিক নেই।
দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, অনলি আটশো টাকার বিনিময়ে হাই ফ্লার সুন্দরী গিরিবাস দর্শক বন্ধুরা আমার। ভাই
ও ভাই খাঁচা ভাঙ্গা যাইতেছে উপর থেকে, দেখেন না।
এটা কি ভাই?
আসলে আমার ছোট খাঁচা তো ভাই, আঠারো চব্বিশ খাঁচা, এই খাঁচা হইব না ভাই। জিরাফ গলার ডিউটি ভাই, মনে হচ্ছে দূরে চিড়িয়াখানায় জিরাফ যারা থাকে না ভাই, ওইরকম লাগতেছে না অনেকটা।
আসলে অরিজিনাল অরিজিনাল জিরাফ গলা দেখেন আর শেপ দেখছেন অরিজিনাল, এটা কিন্তু ইনপুট ব্লাড লাইনের।
হ্যাঁ ভাই এটা নয়, এটা মাদি।
হ্যাঁ দেখেন মানে আমরা যদি বডি দেখাই ভাই, যে পা দেখাইতে গেলে উপরে দেখা যায় না ভাই, পায়ে কিন্তু রিং ওয়াশ দেখা যায় ভাই।
হ্যাঁ ইম্পোর্ট ব্লাড লাইনের না, এই ডাবল রিং ভাই, ওই দেখেন ডাবল রিং
আমি তো নিচে দেখি নাই আসলে, বা সত্য কথা, ডাবলই একদম ইনপুটের কবুতর মাশাআল্লাহ।
ইম্পোর্টের ভাই।
কত টাকা দিচ্ছেন ভাই?
একটু ঘোরা একটু হালকা পাশে ঘুরান, একবারে কোনো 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 মিসমার্ক নাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, যাদের লাগবে কালেকশন করে নেবেন।
হ্যাঁ
এই পেয়ারটা ভাই সর্বনিম্ন দাম কমছে না,
সর্বনিম্ন পঁচিশশো,
সর্বনিম্নটা একবারে সর্বনিম্ন কইলেন
তাইলে কত? দুই হাজার,
দুই হাজার। আচ্ছা যান, এই জোড়ার দাম থাকবে মাত্র সতেরোশো টাকা।
আরো তিনশো কম, সতেরোশো টাকা ইনপুটের কবুতর, ডাবল ইরিং এর কবুতর দর্শক দেখেন একদম ভাই সতেরোশো।
হ্যাঁ ভাই ইম্পোর্টের ডাবল রিং এর একদম ভাই, আমাকে দাম দিয়ে অপশন নেই।
প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা হোয়াইট বোম্বাই খোপা তো আছে ভাই, এত সুন্দর একটা খোপা দেখেন
খোপাটা দেখেন না ভাই, একবারে বিগ সাইজের রাউন্ড খোপা, ঠিক আছে? আজকে যা আছে অরিজিনাল অথেন্টিক, একবারে মানে খাঁচায় খাঁচায় আমরা দেখাইতেছি, মানে আপনার সময় কম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। হুম
এটা কবুতর দেখা গেছে এত সুন্দর যে নর্মাল ভাবে রাখছি কিন্তু ভাই, ঠিক আছে?
সময় কম।
যেরকম ভাবে আছে এরকম ভাবে আছে।
আচ্ছা আচ্ছা, আর সাইজটা কিন্তু বিগ সাইজের, একদমই
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর ভাই।
রানিং পেয়ার ভাই।
জি একদম রানিং ভাই। ওই যে ওই যে দেখেন, দেখছেন নর, নর এটা, হ্যাঁ বডি ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ।
কেমন দাম থাকবে ভাই এটার আজকে? বডি না ভাই, এটা কি এক হাত সমতুল্য দেখছেন, মাশাআল্লাহ।
ওই যে নর, ওই যে দেখছেন
দামটা ভাই
ভাই, এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় চাওয়া দাম না একদম
জান একদম কোনো দাম অপশন নেই, আঠারোশো টাকা ফিক্সড প্রাইস, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় দেখেন, একদম থাকবে।
হ্যাঁ এটা একদম রাউন্ড ঝুটি, গোলাপ ঝুটির ভাই, ঠিক আছে?
দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, হোয়াইট বোম্বাই ইন্ডিয়ান, দাম ভাই আঠারোশো একদম।
জি একদম।
বন্ধু আমার দেখতে পাচ্ছেন আরো এক জোড়া দেখার মতো, এটা হচ্ছে গেরেবার।
হ্যাঁ গেরেবার আমেরিকান ফ্যান্টেল,
হ্যাঁ গেরেবার আমেরিকান ফ্যান্ডেল কবুতর, সাইজটা দেখছেন বিশাল সাইজের,
বিশাল সাইজের ভাই, চোখ সেম চোখের ভাই, একদম বিশাল সাইজের ভাই।
মানে মুন্ডিয়ান কোয়ালিটি নাকি আগ ভাই ভাই কোয়ালিটি দেখছেন, ডাক এটারও নর।
হ্যাঁ এই যে নর, ওটা মাদি ভাই। হ্যাঁ জি, ডানেরটা মাদি, একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা এটা তো রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ। দামটা ভাই কেমন দাম থাকবে এটার?
এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম কোনো দাম দেওয়ার অপশন নাই, মাত্র সতেরোশো টাকা
মাত্র দুই হাজার চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই হোয়াইটের চেয়েও তো কম দাম, তাও আমেরিকান লাক্ষা।
ভাই। এটাই বলছি ভাই, আজকে মনে হয় মাথা মধ্যে ঠিক নাই ভাই, যা দাম বলতাছি ভাই খালি মানে আর হ্যাঁ
যাক টাকা বাড়াবেন আর নিয়ে নেবেন, হ্যাঁ এক কথায় একবারে দাম কম আজকের, যদি কারো পছন্দ হয়।
কোনো পেয়ারে দুইশো, কোনো পেয়ারে দেড়শো, এরকম করে লাভ ভাই।
আচ্ছা আচ্ছা, সীমিত লাভে একদম সতেরোশো টাকায় ফিক্সড।
জি ভাই একদম। জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া বিউটি হোমা, এটা
ভাই ফিটকে বেড়ে গেছে বুঝতে চোখের লেগে, মাদিটা ডিমে চলে আসছে। আর এটাও একদম বুট ঠোঁটের, মানে সরি আপনার এই যে আপনার কি বলে জিরাফ গলার এবং ঠোঁটটা দেখছেন তোতা পাখি শেপের ভাই।
জিরাফ গলার, একদমই তোতা পাখি, দেখুন চোখগুলো কিন্তু লাল, এটাও কিন্তু ইনপুট ব্লাড লাইনের।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এটার
এবারে গলা তো লম্বা দেখা যায় না ভাই, জিরাফ ভাই এটা মানে কি করবো, মানে একবারে সর্বোচ্চ সাইজ, বিগ সাইজের।
হুম সর্বোচ্চ বিগ সাইজের জিরাফ গলার মধ্যে।
হ্যাঁ জি ভাই, একবারে কোনো মার্কিং কোনো উনিশ বিশ না, একবার সেম টু সেম মার্কিং ভাই।
হ্যাঁ আচ্ছা এই দামটা কেমন থাকবে এটার?
একবার ছোট্ট করে দাম বলে দেন ভাই, একদম তিন হাজার না ভাই, একদম কোনো দাম দেওয়ার অপশন নেই কিন্তু ভাই, তাহলে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা কত, তিন হাজার দিলে? আচ্ছা বাইশশো টাকায় বুলবার লাহোর বিউটি, দেখছেন এত সুন্দর এক জোড়া বিউটি হোমা কবুতর মাত্র বাইশশো টাকা ভাই।
হ্যাঁ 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 ব্লুবার বিউটি। আমার ধারণা এক সপ্তাহ। হ্যাঁ ভাই,
এক সপ্তাহ লাগবে না, এর আগে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন সাইজ কোয়ালিটি কালারটা দেখেন ভাই, একদম বাইশশো ফিক্সড।
একদম বাইশশো টাকা ভাই ফিক্স।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন দেখার মতো আরেক জোড়া হোয়াইট কালারের মধ্যে চলো রাহুল একদম বুট ঠোঁট,
চলে লাউ একবার বুট ঠোঁট রানিং মাস্টার পেয়ার ভাই, ওই যে নয় ডাকতেছে, আর বামেরটা হচ্ছে মাদি ভাই। এদের বাচ্চাও আছে আমার কাছে ভাই,
এটা এদের বাচ্চা আছে, এটা মেন পেয়ারটা আর কি। হ্যাঁ মাস্টার পেয়ার,
এ মেন পেয়ার ভাই, বাচ্চা আপনার বড় হয়ে গেছে, এটা আবার ডিম দিয়ে ফেলবে ভাই।
মাশাআল্লাহ কালার সাইজ আর ফুলগুলো দেখেন বুকের নিচে, হ্যাঁ দেখার মতো দেখেন, খুবই সুন্দর একটা জোড়া।
দেখার মতো ভাই, জোড়া জোড়া বাচ্চা করে
কত টাকা ছাড় দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই, বিশ্বাস করবো?
কেন বিশ্বাস করুন, আপনি যদি বলেন বিশ্বাস করার আগে কিন্তু নেওয়া শেষ।
কারণ আজকে এমন যে দাম দিতেছি সবাই কি রে ভাই কি কয় এটি, মাত্র পনেরোশো টাকা
পনেরোশো টাকায় চাইনিজ চাউল দেখেন একদম
চাইনিজ আউল ভাই। হ্যাঁ একদম ভাই, ফিক্স প্রাইস।
ফিক্সড, আর দামাদামি নাই।
না হ্যাঁ বাচ্চা আপনার চার পাঁচ বাজে আছে, সেমিডাল হয়ে গেছে।
বাচ্চাটা তার তো সেমি অ্যাডাল্ট হয়ে গেছে।
এই যে এটা মাদি, ওটা নর ভাই, এটা মাদি।
এই সামনেটা হচ্ছে মাদি হবে, হ্যাঁ বামে যেটা এটা মাদি হবে, ডানটা নর হওয়ার সম্ভাবনা দর্শক।
হ্যাঁ জি, সম্পূর্ণ
বাকিটা উপরওয়ালার ইচ্ছা, দেখেন সম্ভাবনা না, গ্যারান্টি।
সম্ভাবনা না ভাই, গ্যারান্টি। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কত টাকা ছাড় দিচ্ছেন ভাই জোড়াটা?
এটা মাত্র বারোশো টাকা।
ভাই দামও কম দিতেছেন, কোয়ালিটি ফুল কবুতরও দিতেছেন ভাই আজকে।
হ্যাঁ ভাই, ভাই এটা সবটা, এটা কিন্তু মল্টিং আছে, কারণ এটা আপনার মল্টিং শেষ হলে পারে দেখছি এর মধ্যে একটু পরেই মানে দুই এক দেড় মাস বা দুই মাসের মধ্যে রানিং কাছাকাছি হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ এটার দাম কেমন থাকে?
জি ভাই, মাত্র বারোশো টাকা একদম।
বারোশো একদম।
পাগলা ঘোড়া ভাই, পাগলা ঘোড়া।
আ দেখছেন আর ডাক পাগলা ঘোড়া মানে একেবারে হাই ফ্লায়ার।
হ্যাঁ
আরো একটা জোড়া কবুতর দেখেন।
হ্যাঁ ভাই, যার যেই কয় পেয়ার লাগবে আপনারা আজকে নিয়ে নেবেন ইনশাল্লাহ, কারণ এই দামে আপনারা অন্য কোথাও পাবেন না এমন কোয়ালিটির ভাই।
আচ্ছা আচ্ছা, এমন একটা জিনিস আছে, খয়েরি গলা নাকি সিলভার গলা, তাই না ভাই?
মাদি পাগল বানায় দিয়েছে, মাদির পাগল বানায় ফেলাইছে ভাই।
আসলে দেখছেন এতটা ডাক, এক মাদি এখনই বিটিং করবে, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
হ্যাঁ সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই, দাম ওই সেম আটশো টাকা, আটশো টাকা।
দাম কত? আটশো টাকায় মাত্র।
হ্যাঁ ভাই, মাত্র আটশো টাকা।
কি করছেন ভাই আজকে কোন তো বুঝলাম না। আজকে তো মারামারি লাগে আমার কিন্তু দোষ নাই, অল্প দামে সেরা কালেকশন, তাই নাকি?
না ভাই, মারামারি আর লাগাই দেবো ভাই।
আরো লাগাইবেন?
এই আটশো টাকা প্রাইজে যে কবুতরগুলো আছে পাঁচ জোড়া নিলে পারে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আজকে মাশাআল্লাহ ভাই, না থাকলে কিন্তু ভাল লাগে না কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে শাড়িন একটা পেয়ারে আছে ব্লু শাড়িন, তাও আবার মানে টপ কোয়ালিটির ভাই, একবারে টপ কোয়ালিটির।
উফ এত সুন্দর, এত সুন্দর দেখেন।
আমি একটু এক নজরে ভাই দেখাই দিই, এক নজরে।
আচ্ছা
আমার ভিডিওটা আজকে এখন সংক্ষিপ্ত করতেছি, আমার মানে একটু অস্থির লাগতেছে, ঠিক আছে, তারপরেও দেখাই দেওয়ার চেষ্টা করতেছি।
পরিগুলা দেখেন। হ্যাঁ
প্রত্যেকটা এই যে কড়িটা উঠতেছে, এটা
আচ্ছা আচ্ছা, মিসমার্ক না এক কথায়।
এটা নর, অনেক বড় সাইজের।
যাক আলহামদুলিল্লাহ। আর এই যে ভাই মাদিও দেখা দিতেছে, আবার বলবেন যে মাদি দেখায় নর দেখাইলে মাদি দেখায় না, দেখেন মাশাআল্লাহ
এই দেখেন, দেখছেন মাদিরা ডিমে চলে আসছে ভাই। হ্যাঁ একবার বিগ সাইজের, কোনো দামাদামি হবে না ভাই।
একবারে বিগ সাইজের ভাই। হ্যাঁ কত দাম থাকবে ভাই জোড়াটা?
অন্যান্য চ্যানেলে পঁচিশশো টাকা দাম দেয় ভাই, মাত্র দুই হাজার টাকা একদম।
আচ্ছা মাত্র দুই হাজার,
অরিজিনাল রানিং মাস্টার পেয়ার যাদের লাগবে তারাই নিয়ে নেবেন, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ।
একদম দুই হাজার ইনশাআল্লাহ ফিক্সড, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে চমৎকার এই জোড়াটা। দর্শক যদি কারো পছন্দ হয়, পছন্দের জিনিস স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
ওর অ্যাক্টিভিটি দেখছেন ভাই?
দেখেন হুম সেই নর পাগলা পাগলা মাশাআল্লাহ, চুইঠাল ময়না যাক ভাই।
ভাই জি, এই যে এই এইসব কবুতর ভাই মানে হারায় গেছে ভাই, মানে জোরে বাচ্চা ছিল, জোড়া বাচ্চা ছিল, বাট একটা বাচ্চা আনার সময় মানে সমস্যা হয়ে গেছে ভাই, ঠিক আছে।
ওহো বাচ্চা আছে। ও আচ্ছা আচ্ছা,
বাচ্চারা অনেক ভালো খাওয়ায় আলহামদুলিল্লাহ, এই দেখেন ওটা মাদি, মাদির আবার ডিমে চলে আসছে ভাই, দোনোটাই চুইঠাল ভাই, বুট ঠোঁটের।
দেখছেন একদমই চুইঠাল বোট ঠুটে লাল গিয়ারে। হ্যাঁ ময়না যাক, কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জি ভাই। ভাই ময়নার যাক সর্বনিম্ন রানিং পেয়ার সেল করার দাম কমছে না
রানিং পেয়ার মোটামুটি তাও দুইয়ের উপরে,
আজকে, বাচ্চা সহ মাত্র বারোশো টাকা,
বাচ্চা সহ মাত্র বারোশো।
বারোশো টাকা ভাই। যাক কবুতর তা ময়নার যাক ভাই।
তা ময়না যাক আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক কোনো প্রকার দাম দেবেন একদম।
জি ভাই
যারই ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়েই নিবেন। ময়না যাক অনলি মাত্র বারোশো টাকায় বাচ্চা সহ ইনশাআল্লাহ।
থাকবো না ভাই, বারোশো টাকা তারপর বাচ্চা সহ।
ভাই কালার ভাই আসলেই
ও ভাই রে ভাই, এটা কি রে ভাই, ঠিক আছে।
বুট ঠোঁটের, হ্যাঁ
এই যে ওটা হচ্ছে নর বাচ্চাটা, এই দেখেন তিন চার ফলে আছে।
উফ সেই একটা কালার ভাই আলহামদুলিল্লাহ।
এই দেখেন, এই যে দেখেন কবুতর কি এটা ভাই, হাটের বেস্ট কবুতর আজকে এটা ভাই।
বাহ তাই না?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার তুরিবাজ কবুতর ভাই।
দেখছেন তুরিবাস, দেখছেন একদমই তিন ফেদার।
হ্যাঁ ভাই, তিন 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 ফেদার আছে ভাই, নর্মালি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই। আর এই কালারটা এতটা ভালো লাগছে আমার কাছে ভাই, মানে আমি কি করবো, আমার নিজের কাছে রাইখা দিতে মন চায়, মনে হয় রাইখা দিই ভাই, ঠিক আছে।
হুম হুম আর রাইখা আসতে পারেন নাই। হ্যাঁ রাইখা দিয়ে দেখছেন কালারটাও যেরকম অসাধারণ। আর নর্মাল তো ইনশাল্লাহ আছে ভাই আলহামদুলিল্লাহ।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই।
কত টাকা চাইতেছেন এটা?
ভাই চাওয়া চাই নাই, একবার ছোট্ট করে দাম বলুন ভাই, তুই ভাই অনেক দাম, কিন্তু আমি দাম দেবো সীমিত, মাত্র বারোশো টাকা।
আচ্ছা কত? কত? পাঁচ হাজার? কি কন, বারোশো টাকা তুরি বাস।
ও ভাই বারোশো টাকা তুরিবাজ ভাই,
আলহামদুলিল্লাহ দর্শক কোনো সুযোগ নাই আশিক ভাইয়ের, আজকে খাবলা দিয়ে নিয়ে নেবেন কিন্তু মাত্র বারোশো টাকা তুরি বাস কবুতর
তাও আবার মানে এত সুন্দর একটা কালার, same to same colour, মার্কিংটা দেখছেন ভাই, মানে সাজাইছে পুতুল ভাই,
কালারের মধ্যে ইনশাআল্লাহ একদম থাকবে ভাই। সেই একটা জিনিস, সেই সেই দেখেন চমৎকার একটা পেয়ার। দর্শক তো কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকবে যদি কারো পছন্দ হয়।
মাত্র বারোশো টাকা ভাই। এটা আমারই পছন্দ, মানুষের পছন্দ হইব না মানে দেখেন ভাই।
ও ভাই কই আছেন ভাই?
ও ভাই আমার আমার ভিডিও লাগে শেষের দিকে সব ধামাকা থাকে, ঠিক আছে
ঝামেলা থাকে বলতে এত সুন্দর একটা কবুতর ভাই,
ভাই। পায়ের ফেদার দিয়ে ঘর ঝাড়ু দিয়ে যাবো, আর ঠোঁট দিয়ে মনে হয় লিপস্টিক করছে এরকম ভাবে ভাই।
দেখছেন ভাই?
হ্যাঁ ভাই,
ও ভাই রাইখা দেন না ভাই পেয়ারটা।
এটা যাবে আমার প্লেস থাকলে রাইখে দিতাম, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর ভাই, ঠিক আছে।
আচ্ছা এত সুন্দর লাহোরি একটা জোড়া ভাই, অনেক দিন পর পাইলাম।
পায়ের ফেদার অরিজিনাল লাহোরি, অরিজিনাল লাহোরি ভাই, ঠিক আছে।
হ্যাঁ ও সেই একটা কোয়ালিটি দেখেন,
এই দেখেন, দেখেন কবুতর জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
হুম দেখার মতো ভাই। দাম কেমন থাকবে এটার?
ছোট্ট করে দাম বলে দিন ভাই, একবারে মাত্র দুই হাজার টাকা।
ছোট কেমন? মাত্র দুই হাজার।
জি ভাই মাত্র দুই হাজার।
আসলেই মাশাআল্লাহ।
আসলে ভাই আমি আর একটু ভালো করে দেখায় দেই, আমি তো ভাই আজকে যে কবুতরগুলো, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, হয়তো বা ভালো করে দেখাইতে পাই নাই, কিন্তু যা দেখাইছি ভাই একবারে দেখার মতন ভাই, ঠিক আছে।
হুম হুম আলহামদুলিল্লাহ দেখেন দেখার মতো ভাই। ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার কিন্তু আজ কিন্তু মারামারি লাগলাম দোষ নাই।
মাত্র দুই হাজার টাকা ভাই। ভাই এরকম অরিজিনাল লাহোরি কবুতর দুই হাজার টাকা কোথাও দিব না, লাল ঠোঁটের লাল চোখের।
দেখেন যাক আলহামদুলিল্লাহ ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ একদম।